হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটা হচ্ছে আমার সব থেকে প্রথম গেম প্লে ভিডিও। আর একটা কথা তোমাদের সবাইকে বলে রাখি, নাই আমি কোনো প্রো প্লেয়ার আর নাই আমি কোনো লেজেন্ড, নাই আমার আছে কালেকশন, নাই আমার আছে কোনো কিছু, কিন্তু আমি ভিডিও তৈরি করব তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। যদি আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে তাহলে আমাকে ছোট ভাই হিসাবে সাপোর্ট করতে পারো। তো চলো সোজা যাওয়া যাক আমার জীবনের প্রথম গেম প্লে ভিডিওর মধ্যে। আমরা স্টার্ট করে দিয়েছি সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ, আর ল্যান্ডিং করার সাথে সাথে পেয়ে গেছি থমসন।
ठीक है।
সামনে দুই দুইটা এনিমি পালাচ্ছে, প্রথমে একটাকে মারি, হায় রে হায় কি রেড না মারি না লাগছে। আরে আরেকটা ডবল ভেক্টর নিয়ে মারতে আসছে। আরে বেটা পালাচ্ছিস কই? সামনে আবার মাকড়সা এলো কোথা থেকে? চলো দুই দুইটা এনিমি ডাউন হয়ে গেছে, কিন্তু আমি এখানে ডাউন করলাম একটা, কিন্তু কিল পেলাম দুইটা। আরে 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 এখানে আরেকটা এনিমি ডাউন হয়ে পড়ে আছে, চলো এটাও কিল পেয়ে গেলাম। টোটাল কিল হয়ে গেল আমাদের তিনটা। চলো এবার দেখি আশেপাশে কিছু পাওয়া যায় কিনা। আরে এখানে পেটি পড়ে আছে, চলো আগে পেটি লুট করে নিই, এবার দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা।
বলেন কি?
আরে ম্যাডাম আমি কিছুই বলছি না, কিন্তু আমার সাথে এটা হচ্ছে কি? আরে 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 কি হচ্ছে এটা? আচ্ছা বুঝতে পেরেছি কেন আমার সাথে এমনটা হচ্ছে। গাড়ি না ভাবছি আমি পিসিতে খেলছি, তাই আমার গেম ক্র্যাশ করার চেষ্টা করছে। না রে ভাই, আমি মোবাইলে খেলছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ কাকা আপনি ঠিকই বলেছেন, আমার বুদ্ধি ভালো। আরে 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 এটা কি হচ্ছে? আরে এটা দেখার পর আবার তোমরা বলো না যে আমি হ্যাক ইউজ করছি।
बात तो सही है।
গাইজ এখানে একটা এনিমি আছে, কিন্তু আমি এনিমির পায়ের আওয়াজ পাচ্ছি, কিন্তু এনিমিটা কোথায় আছে সেটাই এখনো পর্যন্ত বুঝতে পারছি না। ওই তো এনিমি, ওই তো সামনে পালিয়ে যাচ্ছে। এবার বেটা পালিয়ে যাবি কোথায়? ইয়া দু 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 দু, আরে কোথায় গেল? এই তো এনিমি নিচে লুট করছে। ইয়া দু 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 দু। শালা একদম দেখে বুঝতে পারেনি যে এইভাবে আমরা ধোকা খাবো। মনে হয় এনিমিটা এদিকেই কোথাও আসছে, কিন্তু পায়ের আওয়াজ পাচ্ছি, দেখতে পাচ্ছি না। একবার শুধু দেখতে পেয়ে যাই, একদম মাথায় গুলি মারবো।